আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, শোনো, তোমার রবকে এবার চিনে নাও, তোমাকে শুধু সৃষ্টি তিনি করেন নাই, এবার তিনি আমাদের এমন রব, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি আমাদের জন্য জমিনটাকে বিছানা বানাই দিয়েছে। কোন সুবহানাল্লাহ। গত দুই দিন আগে আমার মাহফিল ছিল চট্টগ্রামের ফটিকছড়িতে। আমি এই মাহফিলে গিয়ে আশ্চর্য হয়ে গেছি আর চিন্তা করলাম, আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা কি সুন্দর জমিন দান করছেন। আমাকে নিয়ে যাওয়া হলো প্রায় পাঁচ কিলোমিটার পাহাড়ের উপরে রাস্তা, পাহাড় দিয়ে। সেখানে আমার মনে হয় গাড়িটা তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল এভাবে উঠতেছিল। ড্রাইভার বলছে, হুজুর এখানে যদি একবার মাঝখানে গাড়ি থেমে যায়, এটাকে আর সামনে নেওয়ার কোনো সুযোগ নাই, এই জায়গায় আমাদের উল্টা পড়া লাগবে, এমন অবস্থা। খুব হাই স্পিডে প্রথম গিয়ারে পাহাড়ের উপর উঠতেছে গাড়ি, মাঝে মাঝে এসের মতো রাস্তা, মনে হয় যে পড়ে যাওয়া লাগবে, আবার নিচে নামে, আবার উপরে ওঠে, এমনি করে প্রায় পাঁচ কিলোমিটার উপরে উঠছে, আবার পাঁচ কিলোমিটার নিচের দিকে নামছে। আমি চিন্তা করলাম, এই জায়গায় যদি আমাদের বসবাস করা লাগতো, এই পাহাড়ে কোনো মানুষ বসবাস করে না, এর পাশে আছে, পাদদেশে আছে, পাহাড়ের উপরে বসবাস করার কোনো সুযোগ নেই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে আমাদের জন্য সুন্দর করে দিয়েছেন, চমৎকার ভাবে বিছানার মতো বিছিয়ে দিয়েছেন। এই জন্য জমিনের মধ্যে আমরা রাস্তা বানাতে পারি, রাস্তা দিয়ে হাঁটতে পারি। কিন্তু জমিনটা যদি ওরকম পাহাড়ি উঁচু নিচু রাস্তা সব জায়গায় হতো, তাহলে কি আমরা সুন্দরভাবে পৃথিবীতে বসবাস করতে পারতাম নাকি? পারতাম না। তাহলে জমিনটাকে বিছানা বানালেন কে? আল্লাহ তাআলা। অনেক কথা আছে বিছানা নিয়ে। এই বিছানা মানে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করা। আমরা যখন ক্লান্ত হয়ে যাই রাতের বেলায়, তখন আমরা রেস্ট নিতে বিছানায় যাই, ঠিক কিনা? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর উদাহরণ দিলেন যে তোমাদের জন্য আমি জমিনটাকে বিছানার মতো করে দিয়েছি। আর এই বিছানা এমন চমৎকার বিছানা, আপনি যদি মাটির মধ্যে শুয়ে থাকতে পারেন, মাটির মধ্যে যদি আপনি আশ্রয় নেন, দেখবেন রব্বুল আলামিন মাটিটাকে আমাদের জন্য এমন করে দিয়েছেন, এই শরীরের সুস্থ থাকার উপাদান এই মাটির মধ্যে রয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মানুষের একটা রোগ হয় রিকেট, এই রোগ থেকে বাঁচার জন্য ডাক্তাররা বলে মাটি দিয়ে হাঁটতে হবে। শহরের কিছু মানুষ দেখবেন একদম মোটা সোটা, দেখতে মনে হয় খুব সুন্দর, কিন্তু ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে এর শরীর রোগে ভরা। কারণটা কি? কয় দশতলা বিল্ডিং এর উপরে থাকে, কোনোদিন মাটিতে পা দেয় নাই, এই জন্য মাটির থেকে পোল্ট্রি মুরগি বলছে এক মুরব্বী। এরকম আছে না নাই? আছে। কারণ এই মাটিতে খেলাধুলা করা, মাটির নির্যাস পাওয়া, মাটি থেকে অক্সিজেন নেওয়া, মাটির ভালোবাসা তার মধ্যে তৈরি হয়। এজন্য মাটিতে থাকবেন, মাটিতে হাঁটবেন, মাঝে মাঝে সবুজ শ্যামল ঘাসের উপর দিয়ে হাঁটবেন। ডাক্তারে দেখবেন অনেক অসুস্থ মানুষ যাদের প্যারালাইজড হয়, এদেরকে ডাক্তার বলে সকালবেলায় শিশির কণার উপরে বালুর মধ্যে ঘাসের মধ্যে সামান্য শিশির বিন্দু যেই রয়েছে এই জায়গাগুলোর মধ্যে থেকে হাঁটতে হবে। আর এই জায়গাগুলোর মধ্যে হাঁটলে এই মাটি থেকে একটা আলাদা কার্বনেট অক্সিজেন তিনি পাবে, আর এর মাধ্যমে তার গোটা বডিটাকে যিনি সুস্থ বানায় দেবেন তিনি কে?
আল্লাহু আকবার, কি নিয়ামত মাটি আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। সম্মানিত ভাইয়েরা, এবার রব্বুল আলামিন দ্বিতীয় উদাহরণ দিচ্ছেন, ওয়াসসামাআ বিনা। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, শোনো, আমি মাটিকে তোমাদের জন্য বিছানা বানাই দিয়েছি আর আকাশটাকে তোমাদের জন্য ছাদ বানাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে আকাশটা আমাদের জন্য কি চমৎকার ছাদ, আজকের বিজ্ঞান প্রমাণ করেছে আকাশ থেকে যেই আলাদা ধরনের ব্যাড রশ্মি পৃথিবীর দিকে আসতে শুরু করে, এই সূর্যের আলোতে আল্লাহ তাআলা সেটাকে প্রোটেক্ট করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই চমৎকার আকাশ আল্লাহ রাব্বুল আলামিন সাতটি স্তরে আমাদেরকে বানায় দিলেন। আজকে আমরা যেই আকাশের নীলাভ দেখি, নীলিমা দেখি, এটা মূলত আকাশ নয়। বিজ্ঞান বলছে আকাশের মহাশূন্যের মাঝে যেই ফাঁকা জায়গাটা রয়েছে, গ্যাস দিয়ে এই জায়গাটা পরিপূর্ণ, আর এই গ্যাসের কারণে আকাশটাকে নীল দেখায়। বলেন সুবহানাল্লাহ। আবার কেউ কেউ বলছে আকাশ বলতে কিছুই নাই, আকাশ তো খুঁজেই পাওয়া যাবে না। বলেন নাউজুবিল্লাহ। হাজরিন, আকাশ আছে না নাই? আছে, কিন্তু বিজ্ঞানের এই দৃষ্টি এত বড় না, তার হাত এত বিশাল নয় যে সে আকাশ দেখবে, আকাশ খুঁজেই পায় না। আমাদের এক স্যার মজা করে বলছে যে একজন তার বাড়িতে তার ছেলেরে বিয়ে দিয়ে নিয়ে আসছে, ওনার বেটার বউ, পুত্রবধূ একটু ছোট টাইপের, লম্বা কম, খাটো লম্বা ছোট বেটার বউ। তো এবার বেটার বউরে বলছে কলসিতে পানি নিয়ে আসতে, কলসিটা একটু বড় টাইপের, একটু বড় কলসি। তো দেখা যাচ্ছে কলসির সাইজ তা মোটামুটি বেটার বউর কাছাকাছি সাইজ। এখন বলছে পানি নিয়ে আসো। উনি পানি যে আনতে গেছে, পানি আনতে গিয়ে ওনার ভুল ক্রমে নাক ফুলটা পড়ে গেছে কলসির মধ্যে। কোথায় পড়ছে? কলসির মধ্যে। এবার দুঃখ করে বলছে, আম্মা আমার নাক ফুল তো কলসির ভিতরে পড়ে গেছে। তো বলছে ঠিক আছে তুমি তুলে নাও, হাত দিয়ে উঠায় নাও। এবার বৌমা হাত দিয়ে চেষ্টা করছে, কলসির তলা পর্যন্ত হাত যায় না। অনেকক্ষণ চেষ্টা করে বলছে, মা কলসির তো তলাই নাই। আসলে কি কলসির তলা নাই নাকি ওর হাত যায় না? ওর হাতটা ওই জায়গায় পৌঁছায় না। আমার ভাইয়েরা, আজকের বিজ্ঞান যারা বলছে আকাশ বলতে কিছু নাই, আরে বোকান গাধা, আকাশ তো রয়েছে, কিন্তু আকাশ খোঁজার মতো হাত তোমার হয় নাই, তোমার হাত ওই জায়গায় যায় নাই। সাবা সামাওয়াতিন তিবাকা, সাতটি স্তরে আকাশ যিনি বানিয়েছেন তিনি কে? আজকের বিজ্ঞান বলছে এই পৃথিবীর সব থেকে কাছের যেই নক্ষত্র, সব থেকে কাছের, এটার নাম হলো প্রক্সিমা সেন্ট্রি। সূর্যের পরে সূর্য আমাদের কাছের নক্ষত্র, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হলো মাত্র নয় কোটি তিরিশ লক্ষ মাইল। বলেন আল্লাহু আকবার। কত? নয় কোটি তিরিশ লক্ষ মাইল। আর আলোর গতি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই জন্য সূর্য উঠার পরে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট একুশ সেকেন্ড। আল্লাহু আকবার।
সূর্যের পরে পৃথিবীর সব থেকে কাছের গ্রহ হলো প্রক্সিমা সেন্ট্রি। বিজ্ঞান বলছে এই প্রক্সিমা সেন্ট্রি কত কাছে, কতটুকু দূরে জানেন? পৃথিবী থেকে কতটুকু দূরে বোঝার জন্য একটা ছোটখাটো হিসাব যদি আপনাকে দেই, তাহলে ধরেন বর্তমান পৃথিবীর সব থেকে দ্রুতগামী বিমানের নাম হলো বোম সুপারসনিক। বোম সুপারসনিক এটা হলো পৃথিবীর সব থেকে দ্রুতগামী বিমান। এটা এক ঘন্টায় চলে এক হাজার তিনশো মাইল, বলেন আল্লাহু আকবার। আর এরপরেই সেকেন্ড দ্রুতগামী বিমান হলো কনকর্ড। এই কনকর্ড বিমান দিয়ে যদি আপনি লন্ডন থেকে, ওয়াশিংটন ডিসি থেকে আমেরিকায় যেতে চান, তাহলে আপনার এই আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে আড়াআড়ি চলতে হবে প্রায় চার ঘন্টা। তার মানে ওই জায়গার দূরত্ব হলো চার হাজার মাইল, বলেন আল্লাহু আকবার। এটা পৃথিবীর সব থেকে দ্রুতগামী বাহন নয়, কিন্তু এই পৃথিবীর সব থেকে দ্রুতগামী রকেটের মধ্যে একটা হলো অ্যাপোলো ইলেভেন। এটা হলো অত্যন্ত দ্রুতগামী একটা রকেট, যেটা দিয়ে উনিশশো উনসত্তর সালে এপ্রিল মাসের চার তারিখে এই পৃথিবী থেকে তিনজন বিজ্ঞানী বাজ অলড্রিন, মাইক কলিন্স এবং নীল আর্মস্ট্রং, এনারা তিনজন চাঁদে গিয়েছিল, বলেন আল্লাহু আকবার। নীল আর্মস্ট্রং ইনি ছিলেন ওই সময়ের প্রধান বিজ্ঞানী। তিনজনের এই কাফেলা তারা চাঁদে গিয়েছিল। চাঁদে যাওয়ার জন্য তারা যেই বাহন সিলেক্ট করেছিল ওই বাহনটার নাম ছিল অ্যাপোলো ইলেভেন, অ্যাপোলো এগারো। এই এই বাহনটাতে চড়ে তারা চাঁদে গিয়েছিল, কারণ এটার গতি যদি কম হয় তাহলে মধ্যাকর্ষণ ভেদ করা যাবে না। এই মধ্যাকর্ষণে যে বিশাল স্পেসটা, এটাকে ভেদ করার জন্য অত্যন্ত দ্রুতগামী বাহন দরকার। তারা যেই বাহনটা তৈরি করেছিল এই অ্যাপোলো ইলেভেনের গতি ছিল ঘন্টায় ছয় হাজার ছয়শো মাইল, বলেন আল্লাহু আকবার। ঘন্টায় ছয় হাজার ছয়শো কিলোমিটার, এক মিনিটে চলে এগারোশো কিলোমিটার, এক সেকেন্ডে চলে এগারো কিলোমিটার। এরকম বিশাল একটা বাহন তারা তৈরি করলো, যেই বাহনে এক কয়েক সেকেন্ডের মধ্যে ঢাকা চলে যাওয়া যাবে। আল্লাহু আকবার। এরকম একটা বাহনে ওরা যখন চাঁদে গমন শুরু করলো, যদি মনে করেন আজকে আমরা প্রক্সিমা সেন্ট্রিতে যেতে চাই, আর নীল আর্মস্ট্রং তো মারা গিয়েছে, এরা সবাই মারা গিয়েছে। নীল আর্মস্ট্রং চাঁদে গিয়ে চাঁদের দৃশ্য দেখে পৃথিবীতে এসে মুসলমান হয়ে গিয়েছিল, বলেন সুবহানাল্লাহ। নীল আর্মস্ট্রং যখন চাঁদে গেলেন, আমার সময় কম, ওদিকে বলা যাবে না অনেক তাফসীর। চাঁদে গিয়ে নীল আর্মস্ট্রং দেখতে পেলেন চাঁদের বুকে বিশ্ব নবীর হাতের ইশারায় চাঁদ যেই দুই টুকরা হয়ে গিয়েছিল আবার জোড়া লেগে গিয়েছে। চাঁদের মধ্যে সেই দুই টুকরো হওয়ার নিদর্শন এখনো বিদ্যমান রয়েছে। কোন সুবহানাল্লাহ।
নীল আর্মস্ট্রং চাঁদে গিয়ে পৃথিবীর দিকে যখন মাইক্রোস্কোপ দেখে পৃথিবীর দৃশ্য যখন দেখার চেষ্টা করলো, তখন দেখতে পেল এই পৃথিবীর মধ্যে দুইটা জায়গা, আকাশে যেমন চাঁদ দেখা যায়, সূর্য দেখা যায়, তারকা দেখা যায়, এই পৃথিবীর মধ্যে দুইটি জায়গা এরকম ভাবে জল জল আলো নক্ষত্রের মতো মিটিমিটি করে জ্বলছে। একটা জায়গা হলো বাইতুল্লাহ মক্কাতুল মুকাররমা, আর একটা হলো বিশ্ব নবীর রওজা মদিনাতুল মুনাওয়ারা। বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। নীল আর্মস্ট্রং চাঁদ থেকে ফিরে এসে চাঁদের মধ্যে তিনি দেখতে পেলেন মাটির গায়ের মধ্যে চমৎকার করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই দৃশ্য দেখে তিনি পৃথিবীতে এসে মুসলমান হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যদি অ্যাপোলো ইলেভেন নামক বিমানে চড়ে আপনি ওই প্রক্সিমা সেন্ট্রিতে যেতে চান, তাহলে আপনার আমার সময় লাগবে মাত্র ষাট হাজার বছর। বলেন আল্লাহু আকবার। কতদিন বলেন তো? ষাট হাজার বছর। ঘন্টায় ছয় হাজার মাইল বেগে চলতে পারে এইরকম একটা বাহনে চড়ে প্রক্সিমা সেন্ট্রিতে যেতে সময় লাগবে মাত্র ষাট হাজার বছর। এখন মনে করেন আল্লাহ পাক যদি হায়াত দিয়েও দেয়, কয় ঠিক আছে তোর হায়াত দিয়ে দিলাম তুই যা, তাহলে আপনি আমি যদি চাঁদে যাইতে শুরু করি, এখান থেকে যেতে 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 যেই দিন ওই প্রক্সিমা সেন্ট্রি দিকে আমরা পৌঁছাবো, সেই দিন আমাদের পৃথিবীতে আমাদের পিছনে বিশ হাজার প্রজন্ম দুনিয়াতে জন্মগ্রহণ করে মরে মরে শেষ হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। মানে আমার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, এমনি করে করে বিশ হাজার প্রজন্ম যেদিন শেষ হবে সেই দিন গিয়ে আপনি প্রক্সিমা সেন্ট্রিতে পৌঁছাতে পারবেন। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এটা হলো কাছের নক্ষত্র। তাহলে দূরের গুলোর অবস্থা কি? বিজ্ঞান বলছে এই মহাকাশের মধ্যে গ্যালাক্সির সংখ্যা রয়েছে প্রায় বাইশ হাজার বিলিয়ন। আল্লাহু আকবার। বাইশ হাজার বিলিয়ন রয়েছে এই পৃথিবীর মধ্যে গ্যালাক্সি, আর প্রত্যেকটা গ্যালাক্সিতে ছায়াপথের সংখ্যা রয়েছে বিশ হাজার বিলিয়ন। বলেন আল্লাহু আকবার। এত কিছু নিয়ে আমাদের এই মহাবিশ্ব, এই মহাবিশ্ব যিনি সৃষ্টি করেছেন তিনি কে? রব্বুল আলামিন সে কথাই বলছেন, আমি তোমাদের জন্য আকাশটাকে ছাদ বানায় দিয়েছি, জমিনটাকে বিছানা করে দিয়েছি, সুতরাং ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, অতএব তোমরা আমার সাথে কাউকে শরীক করিও না। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? হাজিরিন, এতক্ষণ ধরে আমরা একটা বিষয় শুনলাম, বলছিলাম এই রুকুর মধ্যে আল্লাহ পাক কয়টি বিষয় আলোচনা করছেন? দুই একজন উঠা বসা করছেন কেন? শেষ করে দিব আমি।
তাহলে তাফসীর বলছি, আল্লাহ তাআলা পাঁচটি বিষয় বলছেন। এক নাম্বার বিষয় রবের পরিচয়। রবের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা প্রথম বলেছেন তিনি তো রব, যিনি তোমাকে সৃষ্টি করছেন, তোমার পূর্বপুরুষকে সৃষ্টি করছেন, আবার জমিনকে বিছানা বানিয়ে দিয়েছেন, আসমানকে ছাদ বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বলছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, সাবধান সাবধান, ওই রবের সাথে কাউকে শরীক করিও না, অংশীদার করিও না, কাউকে সেজদা করিও না, কাউর পূজা অর্চনা করিও না, কারো গোলামি করিও না, ইবাদত করিও না, দাসত্ব করিও না। ইবাদত গোলামি করতে হবে একজনের। চিৎকার দিয়ে বলেন তিনি কে? অতএব শিরিক করা যাবে। সব থেকে বড় পাপ শিরক। একত্রিশ নম্বর সূরা লুকমান তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বললেন জেনে রাখো সাবধান, সব থেকে বড় পাপ হলো শিরিক। ক্যান্সারের অ্যান্সার আছে, শিরিকের কোনো অ্যান্সার নাই। কন্যাউজুবিল্লাহ। শিরিক যে করবে তাকে বলা হয় মুশরিক, আর এই মুশরিকের জন্য জান্নাত যিনি হারাম করে দিয়েছেন তিনি কে? পাঁচ নাম্বার সূরা মাইদা বাহাত্তর নাম্বার আয়াত আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাযীনা ইন্নামাল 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 মুশরিকু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইউশরিকুনা বিল্লাহি, যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা বলেন ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলা বলেন যারা আমার সাথে শিরিক করবে আমি তাদের জন্য জান্নাতটাকে হারাম করে দিয়েছি। কন্যাউজুবিল্লাহ। শিরিক করা যাবে? আসুন আজকের এই ওয়াজটাকে আমরা অন্তরে ফিট করি। হাজিরিন, আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তিনি রিজিক দেন, তিনি আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, সূর্য চন্দ্র নক্ষত্র গ্রহ সব যিনি বানিয়েছেন, এই আল্লাহর সাথে কোনো পীর, কোনো ফকির, কোনো দরবেশ, কোনো পোপ, কোনো ফাদার, কোনো মাজার, কোনো গির্জা, কোনো ঠাকুর, কাউকে একটু শরীক করা যাবে? শরীক করা যাবে? সেজদা পাবেন কে? মান্যত হবে কার নামে? গায়েব যিনি জানেন তিনি কে? অন্তরের খবর মনের খবর কেউ বলতে পারে না। বিশ্বনবী নিজেও বলেছেন লাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়রি ওয়া মা মাসসানিয়াস সু। জেনে রাখো আমি গায়েব জানি না, আমি যদি গায়েব জানতাম সব ভালো ভালো বস্তু আমি গ্রহণ করতাম, কখনো মন্দ আমাকে স্পর্শ করতে পারতো না। তবে বিশ্বনবীকে আল্লাহ তাআলা যেই গায়েবগুলো আলাদাভাবে জানিয়ে দিয়েছেন সেটা তার জন্য বিশেষ মুজিজা, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমভাবে বিশ্বনবীও গায়েব জানতেন না, গায়েব যিনি জানেন তিনি কে? তাহলে যেই পীর সাহেব চোখ বন্ধ করে মনের কথা বলে দেয়, যেই পীর সাহেব বিভিন্ন গায়েবের কথা বলে দেয়, বুঝতে হবে এটা পীর নাকি শয়তান। এটা কি?
যিনি সেজদা নেয়, যিনি মহিলা পুরুষ একসাথে জিকির করে, যার মাজারের মধ্যে গান বাজে, মাজারের পাশে যে আগরবাতি মোমবাতি জ্বালায়, মাগো মাজারের উপরে যে বাতাসা সামিয়ানা টানায়, বুঝতে হবে নির্ভেজাল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন মুক্ত খাঁটি ঝুনো শয়তান, ঠিক কিনা? এগুলোর সাথে শয়তানের কোনো পার্থক্য? তবে আমরা হক্কানি পীরদের কাছে যাব আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য। শিক্ষক হিসাবে আলেমদের কাছে যাব, পীরদের কাছে যাব, কোনো সমস্যা নাই। কিন্তু যে যার শরীরের মধ্যে সুন্নাহ নাই, যার মধ্যে ঈমান নাই, আদর্শ নাই, যার মাজারে গেলে ভণ্ডামি হয়, ওই জায়গায় গেলে আল্লাহকে পাওয়া যাবে না, বরং শয়তান আর ঈমানটাকে নষ্ট করে দিবে। কন্যাউজুবিল্লাহ। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা। আল্লাহ তাআলা বললেন সাবধান সাবধান, আমার সাথে শরীক করিও না, আমার সাথে যদি শিরিক করো তাহলে আমি তোমার জন্য আমার জান্নাতটাকে হারাম করে দিব। কন্যাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন শোনেন, একটু শোনেন, আমরা সমাজের মধ্যে অনেক কুসংস্কার বিশ্বাস করি, জানি না ভাবরা সুরে আছে কিনা, আমাদের এলাকায় আছে। হাত চুলকালে টাকা আসে, তারপরে কি বলে হাত থেকে চিরুনি পড়ে গেলে মেহমান আসে, মঙ্গলবারে বাঁশ কাটা যাবে না, তারপরে ভাতের মাড় পরিষ্কার না করে ভাতের পাতিল ঘরে নেওয়া যাবে না, এরপরে এটো পানি বাইরে ফেলা যাবে না, ছড়ানো ধানের উপর দিয়ে নতুন বউ যদি হেঁটে যায় এটা কুলক্ষণ হয়, হাত থেকে গ্লাস পড়ে ভেঙে গেলে কুলক্ষণ হয়, কোন পাখি ডাকলে মানুষ মারা যায়, কোন পাখি ডাকলে কি আসে, এরকম কুসংস্কার সমাজে আছে না নাই? এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক? লা তিয়াতা ফিল ইসলাম। ও আমার মা, আমার বোন, আমি আপনাকে বলে দিয়ে যাই, আমার বাবাজিরা, কোন প্রকারের কুসংস্কারের কোন স্থান ইসলামে নাই। ইসলাম খুব সুন্দর স্বাভাবিক জীবন ব্যবস্থা, এটার মধ্যে কোনো ধোঁকা, কোনো বাটপাড়ি, কোনো চগলখড়ি, কোনো গোপন কিছু নাই, সব কিছু ওপেন যিনি করে দিয়েছেন তিনি কে? অতএব যারা বলে কোরআনের মধ্যে সব জ্ঞান নাই, কিছু জ্ঞান আল্লাহ কোরআনে দিছে আর কিছু জ্ঞান নাকি গোপন রেখে দিছে পীর সাহেবদের শিখানোর জন্য, কন্যাউজুবিল্লাহ। এইটা যদি করেন তাহলে আল্লাহ কি ইনসাফকারী হইলেন যে আল্লাহ কোরআন দিলেন, কোরআনে সব জ্ঞান দেন নাই, খালি কয়েকজন লোকরে শিখাই দিছে, যদি শিখতে চাও, মারেফাত বুঝতে চাও, ওই পীরদের কাছে যাও। এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছু না, এর মধ্যে ইসলামের কোনো সম্পর্ক নাই, বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে বললেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই কোরআনের মধ্যে কোনো কিছু বাদ দেই নাই, সব আমি কোরআনে ঢোকাই দিয়েছি। আর তাই যারা বলে তোমার মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দার দরকার নাই, নামাজ রোজা লাগে না, যদি তার মারেফাত কামাই হয়ে যায়, আসলে বোঝা যাবে নিশ্চিত এটা শয়তানের খালাতো ভাই, ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দাও, বলেন আমিন। একজন বলছে হুজুর পীর সাহেবের কবরের কাছ দিয়ে নাকি আস্তে আস্তে যাওয়া লাগবে। তাই বাবা খুব গরম, বাবা কি গরম। বিসমিল্লাহ শাহ দরবার, এ মানুষের নাম বিসমিল্লাহ হয়, এটা কোনোদিন শুনছেন কোথাও? এত গোলাপ শাহ, কি আশ্চর্য আশ্চর্য নাম। আমার এক বন্ধু মজা করে কচ্ছে কি, আসলে গোলাপ শাহ তো কোনো পীরের নাম না। আমি কই কি কিরকম হয়েছে? কয় এখানে হলো এক ছেলে এক মেয়ের সাথে দেখা করতে আসছিল একটা গোলাপ ফুল নিয়ে, অনেকক্ষণ বসে আছে, এই মেয়ে আর আসে না। পরে মনের মন খারাপ করে কষ্ট পায়ে গোলাপ ফুলটারে মাটির তলে থুয়ে এখানে একটু মাটি উঁচু করে দিয়ে বসে বসে কান্দিছে। একজন আসে কয় কিরে কান্দিস কে? কয় গোলাপ শাহর জন্য কান্দি। কয় সেখান থেকে নাম হয়ে গেছে গোলাপ শাহ, কন্যা উজুবিল্লাহ। জানি না গল্প সত্যি না বানানো, কিন্তু এই ধরনের বানায় বানায় মিথ্যা ভণ্ড মাজার নামক ব্যবসা অনেক জায়গায় আছে না নাই? হাজিরিন ভালো করে বোঝেন, মাজারে যাবেন দোয়া করার জন্য, মাজারে যিনি শুয়ে আছেন তিনি ভালো হলে ইল্লিনে চলে যাবেন, খারাপ হলে সিজ্জিনে চলে যাবেন। মাজারের ওই ব্যক্তি আপনার কোনো উপকার কোনো ক্ষতি করার কোনো ক্ষমতা রাখে না, ঠিক কিনা? মাজারে টাকা দিবেন কেন? টাকা লাগে জীবিত মানুষের না মৃত মানুষের? টাকা কার লাগে? জীবিত মানুষের লাগে। তাহলে মাজারে কেন টাকা দিবেন? মাজারে টাকা দিলে আপনার টাকায় ওই জায়গায় যেই বড় বড় মশালা আর মাথায় জটালা যেই কয়টা বান্দর আছে, এরা আপনার টাকা দিয়ে গাঁজা কিনে কিনে ওই জায়গায় খায়, বলেন ঠিক কিনা? আপনি মাজারে টাকা দিবেন, আল্লাহর কসম করে বলি মুশরিক আর মুশরিকের জীবনে কোনো নেকি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন সূরা জুমার, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। এই সূরা জুমারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একে একে এক জায়গায় উনিশ জন নবীর নাম বলেছেন। আল্লাহু আকবার। কয়জন? উনিশ জন নবীর নাম বলে বলেছেন লাউ আশরাকু, যদি ওই নবীগুলোও শিরিক করত তাহলে আমি তাদের জীবনের সব নেকিগুলোকে নষ্ট করে দিতাম। কন্যাউজুবিল্লাহ। বলেন তো শিরিক করা যাবে নাকি? দেখুন এটা এত বড় পাপ, কেউ যদি কেউ যদি চুরি করে, ডাকাতি করে, মানুষ খুন করে, জেনা করে, পাপ হয়, এই পাপ জমা থাকে। আবার নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, এই নেকি জমা থাকে। এই দুইটাকে কিয়ামতের দিন ওজন যিনি করবেন তিনি কে? কিন্তু যদি কেউ শিরিক করে, আল কোরআন সাক্ষী দেয়, কেউ যদি শিরিক করে, শিরিক করার সাথে সাথে তার জীবনের সব নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, দান সদকা, পীরের মুরিদ, তাবলীগের চিল্লা আর জামাতে ইসলামী, ইসলামী আন্দোলনের সব মিছিল মিটিং, সব নেকিগুলো সেকেন্ডের মধ্যে নষ্ট হয়ে যায়। কন্যাউজুবিল্লাহ। শিরিক করা যাবে? হাজির নেই, ওয়াজটা বাড়িতে নেন ইনশাআল্লাহ। আজকের পরে আমরা কোনো শিরিক করব? মান্নত হবে কার নামে?
জিকির হবে কার নামে? দোয়া করব কার কাছে? সাহায্য চাইবো কার কাছে? পড়ে গেলি ও বাবা কয়ে ডাকবেন নাকি? বাবা কয়ে ডাকা যাবে? বাবার বাড়ির দিক ফিরে মোনাজাত করা যাবে? মোনাজাত করবেন কার কাছে? তাহলে বাবার বাড়ির দিকে কেন ফিরে যাবেন? এক পীরের খবর নিলাম, ওর মুরিদরা ওর বাড়ির দিকে ফিরে প্রস্রাবই করে না। কয় বাবার বাড়ির দিকে ফিরে টয়লেট বানানো যাবে না। ঘটনাক্রমে তার বাড়ি চলে গেছে বাবার বাড়ির থেকে দক্ষিণ পাশে, বুঝছেন? এখন সে বাবার বাড়ির দিক ফিরে প্রস্রাব পায়খানা করতে তো পারবে না, আবার পশ্চিম দিকেও করতে পারবে না। প্রস্রাব পায়খানা পশ্চিম দিকে করা যাবে? তাহলে আমি কইলাম ওর টয়লেট করতে হবে উপরের দিকে আর নিচের দিকে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, হ্যাঁ এটা মাসলা আছে, কিন্তু আজকে যারা এই ধরনের ভণ্ডামি করছেন এটি ইসলামের সাথে কোনো সম্পর্ক। পীরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, বাত নেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি পীর কোনো শিরিক করা শিখায়, পীর যদি আল্লাহর কোরআন বিরোধী, রাসূলের সুন্নাহ বিরোধী কোনো কিছু শিখায়, এমন জিকির শিখাইলো, জিকির করতে করতে এখন নাকি বাঁশ বাইয়ে উপরে উঠে যায়, আছে না নাই? আরে ভাই, এটা কোন জিকির? বিশ্বনবী জিকির শিখালেন আবু বকরকে, ওমর, উসমান, আলী সাহাবায়ে কেরামকে শিখালেন, একটা হাদিসেও নাই কোনদিন জিকির করতে করতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের ঘাড়ের উপর উঠে বসছে, আছে জিকির? হাসান হোসাইন বেহুশ হয়ে পড়ে গেছে, এমন কোন জিকিরের খবর আছে নাকি? বিশ্ব নবীর কাছে ফায়েজ নিয়ে, বিশ্ব নবীর কাছে জিকির শুনে কোন সাহাবী অজ্ঞান হয় নাই, কোন নবী রাসূলগণের কোন উম্মতেরা অসুস্থ হয় নাই। আজকে যারা জিকির করতে গিয়ে লাফালাফি দাপাদাপি শিখান, এটা আসলে আল্লাহর জিকির নয়, এটা নিশ্চিত শয়তানের জিকির। কন্যাউজুবিল্লাহ। কয় এমন জিকির করো মানুষ যেন পাগল কয়, পাইছো কোথায় ফাজলামি গুলা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে প্রথম কথা আমরা শেষ করলাম, ইবাদত করব কার? সেই রবের, যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, যিনি আমাদেরকে লালন পালন করলেন, যিনি আমাদেরকে খাবার দিলেন, যিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন, যিনি আমাদের জন্য জমিনকে বিছানা বানিয়ে দিলেন, আবার এর থেকে আমাদের জন্য ফসল উৎপাদন করলেন, তিনি আমার কে? এক নাম্বার আলোচনা শেষ হলো। এবার দেখেন আল্লাহ পাক কোরআন নিয়ে বলছেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তেইশ নম্বর আয়াতে বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। খুব ইম্পর্টেন্ট কথা, কেউ যাবেন না। আল্লাহ পাক দেখেন কি সুন্দর করে বললেন, ও আরবের কাফেররা, তোমাদের যদি সন্দেহ হয় আমি আমার বন্ধুর উপরে যে কিতাব নাজিল করেছি, যে কোরআন নাজিল করেছি, এই ব্যাপারে যদি তোমার মধ্যে কোনো সন্দেহ হয়, মনের মধ্যে খটকা লাগে, আসলে এইটা কি আল্লাহর নাজিলকৃত কিনা, নাকি নবী বানায় দিয়ে গেল, নাকি কোনো জিনেরা শিখাই দিয়ে গেল, এইরকম কোন চিন্তা যদি তোমার অন্তরের মধ্যে তৈরি হয়, তাহলে জেনে রাখো, আমি আল্লাহ পাক চ্যালেঞ্জ করলাম, আমি তোমাকে বলে দিলাম, আমি আমার বন্ধুর উপরে, আমার গোলামের উপরে যেই কিতাব নাজিল করেছি, এই বিষয়ে যদি তোমার কোনো সন্দেহ হয়, তাহলে তুমি এর মধ্য থেকে বাছাই করে যে কোনো একটা সূরার মতো ছোট্ট একটা সূরা তুমি তৈরি করে দাও। আল্লাহু আকবার। চ্যালেঞ্জ করলেন কে? সবাই বলুন, চ্যালেঞ্জ করলো কে? আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন। কি আশ্চর্য ব্যাপার! আপনি যদি আল কোরআনের এগারো নাম্বার সূরা হুদ পড়েন, এই সূরার তেরো নাম্বার আয়াতে আল্লাহ বলছেন যে তোমাদের যদি সন্দেহ হয় তাহলে কোরআনের সূরাগুলোর মধ্য থেকে বাছাই করে দশটা সূরা তোমরা তৈরি করো। দশটা সূরা কেউ তৈরি করতে পারবে? আবার আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন সতেরো নাম্বার সূরা বানী ইসরাইল অষ্টআশি নাম্বার আয়াত, রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, ও দুনিয়ার মানুষ, কুল লাইন জিতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুকুম লিবা'দিন যাহিরা। আল্লাহু আকবার। কি চ্যালেঞ্জ মাবুদ করলেন! আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ, তোমরা পৃথিবীর সব মানুষ যদি এক জায়গায় হও, দুনিয়ার সব জিন যদি এক জায়গায় হও, পৃথিবীর সব মানুষ এক জায়গায় একত্রিত হওয়া কোনোদিন সম্ভব নাকি? কথা বলেন, সম্ভব? কারণ অনেক মানুষ মারা গেছে না? মারা গিয়েছে। আবার অনেক মানুষ সামনে আসবে। পৃথিবীর সব মানুষকে এক জায়গায় একত্রিত করার ক্ষমতা পৃথিবীর কারণেই। আবার সব জিনদেরকেও আল্লাহ বললেন, সব মানুষ সব জিন যদি তোমরা একত্রিত হও আর তোমরা সবাই মিলে চেষ্টা করো, আমার এই কোরআনের মতো একটা কিতাব তোমরা তৈরি করবে, আর তোমরা সবাই চেষ্টা করো, কশিন কালেও কোরআনের মতো কোনো কোরআন কিতাব বানাতে পারবে না। আল্লাহু আকবার। চ্যালেঞ্জটা কার? রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিলেন, দুনিয়ার সব জিন সব মানুষ একত্রিত হয়ে কিয়ামত পর্যন্ত কোনোদিন কোরআনের মতো কোনো কোরআন কিতাব রচনা করতে পারবে না, অতএব তোমরা একটা সূরাও কোনোদিন রচনা করতে পারবে না। কোরআনের এই চমৎকার চ্যালেঞ্জ আরবের কোনো কাফের কোনোদিন গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ। কেউ কি চ্যালেঞ্জ গ্রহণ করেছে? না। ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরা যখন নাজিল হয়ে গেল, সূরা কাউসার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার প্রথম আয়াত কাবার ঘরের মধ্যে লাগাই দিলেন আর কাফেরদেরকে বললেন, এরপরে কোন আয়াতটা হবে তোমরা লিখে দাও। কাফেররাই চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। সাত দিন সময় দেওয়া হলো। সাত দিন পরে সব কাফেররা এক জায়গায় বসে একত্রিত হয়ে তারা তাদের অপারগতা স্বীকার করে লিখে দিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনোদিন কোনো মানুষের কথা হতে পারে না। এই কথাগুলো একজনের বলেন তিনি কে?
এবার রব্বুল আলামিন বলছেন, আমার এই কোরআনের মতো একটি সূরাও তোমরা তৈরি করতে পারবে না, কশিন কালেও পারবে না। অতএব বোঝা গেল কোরআন বিশ্বনবী তৈরি করেন নাই, কোরআন যিনি পাঠিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, যদি না পারো, আবার নিজেই বলেছেন কখনো পারবে না, লান তাফআলু নফি তাকিদ, আল্লাহ পাক তাকিদ করে বললেন কশিন কালেও তোমরা করতে পারো না। ফাত্তাকুন নার আল্লাতী কুদুহান নাস ওয়াল হিজারা, ওই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। কন্যাউজুবিল্লাহ, ওই আগুনকে ভয় করো। কোরআনকে যদি মানব রচিত কিতাব বানাও, কোরআনের আইন দিয়ে যদি জীবন বিধান না চালাতে চাও, কোরআন সব জায়গায় মানতে রাজি আছি, নামাজে কোরআন মানতে রাজি আছি, রোজার মধ্যে কোরআন মানতে রাজি আছি, জিকিরে কোরআন মানতে রাজি আছি, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক, সংসদ পরিচালিত হোক, এটা আমরা অনেকেই মানতে চাই না। আছে না নাই? কোরআন দিয়ে নামাজের কথা বললে কোনো সমস্যা নাই। যখন বলি কোরআন দিয়ে বিচার হবে, কোরআনের আইন অনুযায়ী চুরি করলে হাত কেটে দিতে হবে, এই কথা বললে কেউ কেউ মাথা ঘুরিয়ে বলে এইবার হুজুর রাজনীতি করা শুরু করেছে। আছে না নাই? আমার ভাইয়ের, আমি আপনাকে বললাম, যদি কোরআনের কথা, কোরআনের আইনের কথা বললে রাজনীতি করা হয়, তাহলে অবশ্যই সেই রাজনীতি কোরআনের মধ্যে যিনি দিয়েছেন তিনি কে? রাজনীতি মানে যদি রাজার নীতি হয়, তাহলে সব রাজার রাজা মহারাজা বলেন একজন, তিনি কে? রাজার নীতি অবশ্যই রাজনীতি, আর রাজনীতি যদি হয় সব থেকে বড় নীতি, তাহলে কোরআনের থেকে বড় কোন নীতি জমিনের উপরে আসমানের নিচে আর হতে পারে নাকি? বন্ধুরা আমার, যদি রাষ্ট্র পরিচালনা করা ইসলামের মধ্যে না থাকে, যদি একটা মাত্র মিষ্টি খাওয়া সুন্নাত হয়, মেসওয়াক করা যদি সুন্নাত হয়, নবীজি জীবনে যে এরা কাজ একবার করেছে তার নাম হলো সুন্নাহ, এটাই যদি সুন্নাত হয়, তাহলে মদিনার রাষ্ট্রে দশটি বছর যিনি প্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, বিচারপতি ছিলেন, সেনাপতি ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, সেই নবীর জীবনে রাজনীতি জীবনে আছে না নাই? আছে না নাই? একবার মেসওয়াক করার কারণে যদি মেসওয়াকটা সুন্নাত হয়, তাহলে দশ বছর যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান হওয়া সুন্নাতে আছে না নাই? আছে। শুধু সুন্নাতে না, আল্লাহ পাক কোরআনেও দিয়েছেন। সূরা বানি ইসরাঈলে নবীজি দোয়া করেছিলেন, আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সুলতান মানে বাদশা, ও আল্লাহ আপনি আমাকে সাহায্যকারী বাদশা বানায় দেন, বলেন আমিন।